এই কীরকম গহীন বাগান থেকে আপনাদের আমগুলো আমরা সংগ্রহ করে নিয়ে যাই, এগুলা মানে মাঝে মধ্যে দেখাইতে হবে। আপনারা অনেকেই ঘরে বসে বলেন যে ভাই আপনার বাগানের আম দাম এত বেশি কেন? কীরকম গহীন থেকে কত কষ্ট করে আমাদের নিয়ে যেতে হয়, জাস্ট আপনাদেরকে এটা দেখাচ্ছি। প্রতিদিন হাজার হাজার কেজি ডেলিভারি করতে হয় এবং সকালবেলা বাগান থেকে এসে আমগুলো আগে বাছাই করে পারতে হয়, একদম ফজরের পর আসতে হয়। তারপর আমগুলো পারার পরে এগুলো আবার রেডিমেডি করে আবার ওয়্যার হাউসে নিয়ে যেয়ে এগুলো আবার প্যাকিং করতে হয়। প্যাকিং ট্যাকিং করে আবার পাঠাইতে পাঠাইতে কোনো দিন রাত 2টা পর্যন্ত বেজে যায় আমাদের। আমি দৌড়াই যেতে পারছি না। আর আমাদের এই দেখতে পাচ্ছেন আমি দৌড়ে আমার এই ভাইয়ের সাপ ধরতে পারছি না, আমি কিন্তু খালি হাতে দৌড়াচ্ছি। আর আমার এই ভাই উনি কিন্তু প্রায় 60 থেকে 70 কেজির একটা ভার নিয়ে মানে আমার চেয়ে দ্রুত যাচ্ছে। দেখেন এখন শুধুমাত্র ইনাদের মতো মানুষের কারণে কিন্তু আমরা এই বাগান থেকে এই টাটকা আমগুলো আপনার ঘরে দিতে পারি। এই যে ইনি তো আমার বয়সী হবেন, আর সামনে কিন্তু আমার বাবার বয়সী, আমার চাচার বয়সী এরকম মানুষগুলো দেখেন কত দ্রুত, আমি দৌড়ে সাত ধরতে পারছি না। তুমি দ্রুত আসো, দ্রুত আসো। আর এই যে আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে আমাদের এদিকে এদিকে একটু একটু সরাসরি, এগুলো হচ্ছে বারি 4, এগুলো হচ্ছে বারি 4। হ্যাঁ, বারি 4, এটাও ডেলিভারি শুরু হবে আর অল্প কয়েকদিনের মধ্যে। আম পেকে গেছে, একটা পাকা আম দেখাই। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে এই আমটা পেকে গেছে, দেখবেন? আমি আপনাদেরকে গাছে খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, আলহামদুলিল্লাহ। মানে বাগানে যখন আমরা থাকি আমাদেরকে নাস্তা করার জন্য চিন্তা করতে হয় না কি খাবো কি করবো না করবো। যখন ক্ষুধা লাগে এই যে এরকম একটা আম খেলে কি কারো পেট ভরবে না বলেন? একটা আম একটা মানুষ একবার খেলে পেট পুরো ভরে যাবে। আর বারি 4 আম এটা এমন একটা আম, যখন আপনি এটা মানে আপনার ঘরে যখন রাখবেন, যখন এটা আমটা যখন আপনি একবার মানে ছিলবেন বা রাখবেন, এত সুন্দর একটা সুগন্ধ, মানে মন ভরে যাওয়ার মতো। আমি আপনাদেরকে খেয়ে দেখাই। বিসমিল্লাহ। সকাল থেকে অনেক খাটাখাটি করছিলাম, শুধুমাত্র পানি ছাড়া আর আম ছাড়া আর কোনো কিছু খাওয়া হয়নি। যথেষ্ট ক্ষুধা লাগছিল আমার। এখন বাজে প্রায় 10টা পার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।